সোহা মাকে হাত জোর করে বলল, মা তুমি এমনটা করো না, আমি সুজনকে অনেক ভালোবাসি, আমি সুজনকে বিয়ে করে সংসার করতে চাচ্ছি। মা বলল, আমি বেঁচে থাকতে এই বিয়ে কখনো হবে না, ছেলেটাকে আমার একেবারে পছন্দ হয় না। সোহা বলল, মা তুমি কি করলে আমাদের সম্পর্কটা মেনে নেবে? তুমি না মানলেও কিন্তু এ কথা যদি আমি বাবাকে একবারও বলতে পারতাম তা হয়তো মেনে নিত। এই শোন, একদম বাবার কথা বলবি না, উনি বর্তমানে দেশের বাহিরে আছে টেনশন নিয়ে, তোর উল্টোপাল্টা কথা শুনলে একেবারে স্ট্রোক করে ওখানেই মারা যাবে। সোহা বলল, ঠিক আছে তাহলে কাউকে আর কিচ্ছু বললাম না, তুমি শুধু সন্ধ্যা একবার আমাকে সময় দাও, বাকিটা আমি করে নেব। আমার হবু শ্বশুর বাড়ি থেকে সবাই এসে আমাদের বাসায় একবার বসতে চাচ্ছে, না হয় কখনো পা ধরে চাটাচাটি করতাম না। এই বলে সোহা সোহার রুমে চলে গেল। সন্ধ্যায় সোহার হবু শ্বশুর বাড়ি থেকে সবাই আসার পর সুজন সোহাকে বলল, তোমার মা কোথায়? ওনাকে আসতে বলছো না কেন? সুজনের বাবা সুজনের কানে কানে বলল, আজকে সর্বপ্রথম দেখলাম মায়ের আগে মেয়ে এসে হবু শ্বশুর বাড়ির মেহমানদের সাথে কথা বলতে। সুজন বাবাকে বলল, বাবা তুমি একটু চুপ থাকো না, ঘটনাটা কি হচ্ছে পরে দেখব। আমি তোমাকে আগেই বলেছি আমার হবু শ্বশুর বাড়ি এসে আমার শাশুড়ির আচার আচরণ যদি পছন্দ না হয় তাহলে এই বিয়েটা কখনো হবে না। সোহা মাকে ডাক দিয়ে বলল, মা তোমার আর কতক্ষণ লাগবে, একটু তাড়াতাড়ি এসো। তারপর সোহা হবু শ্বশুরকে বলল, বাবা আপনারা আসতে কোনো সমস্যা হয়নি তো? না মা, কোনো সমস্যা হয়নি। এর মধ্যে সোহার মা প্রেগনেন্ট সেজে পেটের উপর হাত দিয়ে সবার সামনে এসে সালাম দিল। সোহা সহ সবাই সোহার মাকে দেখে দাঁড়িয়ে গেল। সুজন সোহাকে বলল, উনি কে? আর এই অবস্থা এখানে আসছে কেন? বাবা ছেলের উপর রেগে গিয়ে বলল, তুই বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছিস কেন? তাদের আগে পিছে দেখবি না? তাদের ফ্যামিলি কি বা কিরকম? আমি তো কখনো কল্পনা করিনি তোর হবু শাশুড়ি প্রেগনেন্ট হবে। আমি এই বিয়ে কখনো মেনে নেব না। সোহা মাকে কানে কানে বলল, মা তোমার এই অবস্থা কেন? তুমি কি আমি সংসার করি সেটা চাচ্ছ না? এমন করছো কেন? মা সোহাকে ঝাড়ে দিয়ে বলল, একদম পাগলামি করবি না, আমি অসুস্থ, অসুস্থ অবস্থায় না এসে কিভাবে আসবো? আর এটা ওখানে রেখে আসার জিনিস নাকি? তোর মনে যা ইচ্ছে তাই কর, আমি গেলাম। এই বলে মা চলে গেল। সুজনের বাবা সোহাকে বলল, আমি এই বিয়েটা কখনো মেনে নেব না। আর হ্যাঁ সুজন, তুই যদি আমার কথার বাহিরে বিয়ে করতে চাস তাহলে এই বউ নিয়ে তুই বাহিরে থাকবি, আমার বাসায় থাকতে পারবি না। সুজন বলল, বাবা আমি এটা তো জানতাম না, আমি এই মেয়েকে বিয়ে করব, কিছুদিন পর বাচ্চা হবে, সে সাথে যদি আমার শাশুড়ির থেকেও হয় তাহলে মানুষ কি বলবে? না বাবা, এই বিয়েটা আমি করব না, চলো চলে যাই। এই বলে বাবা ছেলে বের হয়ে গেল। তারপর সবাই যাওয়ার পর সোহা নিজে নিজে বলল, এটা কি হলো? মা আমার সাথে পুরোটাই চিটারি করেছে, শেষ পর্যন্ত আমার ভালোবাসার ছেলেকে আমাকে সন্দেহ চোখে ফেলালো। কি হয়েছে মার থেকে পুরোপুরি ঘটনা শুনতে হবে, কেন আমার সাথে কাজটা করলো? বাবা বাহিরে এসে সুজনকে বলল, কেমন দিলাম বাবা? আসলে আমরা বন্ধুর চেয়ে মনে হয় আরো বেশি কিছু। সুজন বাবার কপালে চুমু খেয়ে বলল, আসলে তোমার মতো বাবা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার এত বড় ভুল মেনে নেওয়ার পর কিন্তু আরেকটা মেয়েকে সলভ করতে হয়, তা তুমি জানো। আর হ্যাঁ বাবা, আজকের পর থেকে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো, আমার ঘুমটা তুমি একেবারে ক্লিয়ার করে দিয়েছো। বাবা বলল, হয়েছে, এবার বাসায় চল, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, চল চল বলেই দুজনে সিঁড়ি দিয়ে নেমে গেল।
সোহার মা পেটের মধ্যে যে ছেঁড়া ফাটা জামা কাপড় দিয়েছিল ওগুলো বের করছিল। পেছন থেকে সোহা গিয়ে মাকে হাত ধরে টান দিয়ে ফিরিয়ে বলল, মা তুমি আমার সাথে এত বড় জঘন্য কাজটা কেন করেছো? তুমি বলো, ছোটবেলা থেকে আমি তোমার সাথে কি ধরনের অপরাধ করেছিলাম? আমি কখনো তোমার মুখের উপর দিয়েও কথা বলিনি, শুধু এই সুজনের ব্যাপারটা ছাড়া এই বাসার কোনো কথার উপরে আমি যাইনি। মা বলল, আমিও তোর কোনো খারাপ চাচ্ছি না। যদি আমি তোর কোনো খারাপ চাইতাম, তোকে কষ্ট দেওয়ার জন্য চাইতাম, তোকে যদি আমি ডাস্টবিনে ফেলতে চাইতাম, তাহলে কখনো আমি এই কাজটা করতাম না। আমিও তোকে নিজের চেয়েও বেশি ভালোবাসি, তাই এই কাজটা করেছি। সোহা বলল, সমস্যা কোথায় ছিল, কি কারণে এমনটা করেছো আমাকে বলো। মা বলল, তোর কি এসব শোনার বেশি আগ্রহ? যেহেতু শুনতে চাচ্ছিস তাহলে শোন। সোহা প্রতিদিন কলেজে যাওয়াতেই মায়ের বাসায় একা একা ভালো লাগে না, তাই বাসার কাজ করছে। কাপড় দিয়ে টেবিল পরিষ্কার পর হঠাৎ বাসায় ঢুকে পড়লো একটা ছেলে। সোহার মা ছেলেটাকে দেখে চমকে গিয়ে বলল, এই তুমি কেন এসেছো এখানে? সুজন বলল, আন্টি আসসালামু আলাইকুম, আপনি একটু শান্ত হন, আমি পুরো কথাটা বলছি, যে কারণে এসেছি তা আমি আর আপনার দুজনের উপকার হবে। সোহার মা বলল, বেয়াদব কোথাকার, তুই কারো থেকে শুনেছিস মনে হয় আমার স্বামী বিদেশ থাকে, তাই সুবিধা নিতে এসেছিস। সুজন বলল, ছি ছি, আপনি আমার মায়ের মতো, আমি ওরকম কোনো কুচিন্তা নিয়ে আপনার বাসায় আসিনি, এসেছি আমার আর আপনার মেয়ের কিছু কথা বলার জন্য। আমার নাম সুজন। সোহার মা বলল, ও আচ্ছা, এখন বুঝতে পেরেছি, সরি তোমাকে ভুল বোঝার জন্য। এইবার বলো কি কথা? সুজন সোহার মার হাত ধরে বলল, প্লিজ আন্টি, আমি প্রথমে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল হলে ক্ষমা করবেন। সোহার মা বলল, কোনো সমস্যা নেই, আগে কি হয়েছে সেটা বলো। সুজন বলল, আন্টি আপনি হয়তো জানেন সোহা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে ভালোবাসতাম, কিন্তু আমার মধ্যে একটা দুর্বলতা রয়েছে, সেটা হচ্ছে আমি বিবাহিত। আমি সোহার সাথে রং নাম্বারে পরিচিত হই। সোহাই আমাকে সব বলেছে, সব করেছে। আমি প্রথমে ওকে ভালোবাসি এটা বলিনি, আমার ছবি দেখে সবকিছু মিলেও আমাকে ভালোবেসে ফেলেছে, পরে আমাকে বিয়ে করার জন্য প্রস্তাবও দিয়েছে, কিন্তু আমি কোনোভাবেই ওকে আমি বুঝাতে পারছি না আমি বিবাহিত। প্লিজ আপনি একটু আমাদের সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করুন, যেন সোহা না জানে। সোহার মা সুজনকে বলল, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আসলে একজন ভালো ছেলে, না হলে কখনো তার জীবন নষ্ট হওয়ার আগে আমার কাছে আসতে না। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, এর ব্যবস্থা আমি করছি। সুজন বলল, আন্টি ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, আর আমি এখানে এসেছি সেটা বলবেন না কখনো। আমি যদি অবিবাহিত হতাম তাহলে বিয়ে করে ফেলতাম, আর শুধু শুধু একটা মেয়েকে আমার এক বিবাহিত জীবনে বিয়ের কষ্ট দিতে চাচ্ছি না। ভালো থাকবেন আন্টি, আসসালামু আলাইকুম। এই বলে চলে গেল। তারপর সোহার মা নিজে নিজে বলল, মেয়ে আমি জন্ম দিয়েছি, কি করে ম্যানেজ করতে হয় সেটা আমার জানা আছে। সোহা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো, বলল, মা আসলে আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আসলে আমার ক্ষতি হোক সেটা চাওনি, কতটা ভালোবাসো সেটা প্রমাণ করে দিয়েছো। মা বলল, আসলে ছেলেটারও দোষ নেই, যদি ওর দোষ থাকতো তাহলে তোকে বিয়ে করে তোর জীবনটা নষ্ট করে দিত। তোর ভালো দেখার জন্য আমাদের বাসায় এসে আমাকে বুঝিয়ে এসব বলেছে। আসলে একটা ছেলেকে ভালোবাসার আগে তার আগে পিছে চাল আচরণ সবকিছুই দেখতে হবে। হুট করে রাস্তায় এসে রেস্টুরেন্টে গিয়ে ওদিক ওদিক ঘুরে বেরিয়ে ভালোবাসাকে ভালোবাসা বলে না। আর হ্যাঁ, যদি ভালোবেসে বিয়ে করতে হয় তাহলে আগে তার ফ্যামিলির দিকে দেখতে হবে, তারা আমাদের সাথে যায় কিনা, তোর সাথে যায় কিনা, এসবকে মিলে একটা লাভ ম্যারেজ বলে। সোহা বলল, মা, আজ থেকে তোমার কথার বাহিরে আমি আর যাব না। ছোটবেলা থেকে যেভাবে তোমার কথা শুনে বড় হয়েছি, আর যে বয়সটা আছে সেটাও তোমার কথাই শেষ করে দেব। মা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মা কখনো ছেলে মেয়ের খারাপ চায় না। মায়ের সুখ হচ্ছে ছেলে মেয়েরা সুখে থাকলে মা বাবাও সুখী। চল একসাথে খাওয়া দাওয়া করি, অনেকদিন তুই আমার হাতের খাবার খাচ্ছিস না। সোহা বলল, মা আজকে মন ভরে তোমার হাতের খাবার খাবো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ।